এবং একটু নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা অনেক দিন ধরে অসুস্থ ছিল, তাই ভিডিও করা হয়নি। তাই আজকের আমি ভিডিওটা করতে যাচ্ছি। আজকের আমাদের রেসিপি হচ্ছে ডিম টোস্ট। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমরা ব্রেড অমলেট বানাতে চলেছি এবং তার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে দুটো পোলট্রির ডিম, একটা হাঁসের ডিম, দুটো পেঁয়াজ আর দুটো টমেটো, কিছু লঙ্কা আর এই সস আর এই ব্রেড। এবার আমার বোন পেঁয়াজগুলো কেটে নেবে এবং আমি আমাদের বাগানটাকে দেখিয়ে আনবো এবং বাগান থেকে ধনে পাতাও তুলে আনবো। তো চলো যাই। বন্ধুরা, দেখা পাচ্ছেন এই আমাদের ছোট্ট বাগান। এই দেখুন লঙ্কা গাছ, এখনো লঙ্কা ধরেনি, সবে ছোট ছোট তো। এই হচ্ছে ওলকপি গাছ, সবে ছোট ছোট হয়েছে। চলো আরো ঘুরে ঘুরে দেখাই বাগানটাকে। এই দেখুন বন্ধুরা, বেগুন গাছ হয়েছে ছোট ছোট্ট একদম। এই দেখো টমেটো গাছ, এই দেখো কচি কচি টমেটো ধরেছে। আর এইদিকে দেখো এই ধনেপাতা গাছ কি সুন্দর হয়েছে, এখান থেকে আমরা ধনেপাতা নিয়ে যাব। আরো চলো দেখাই। এইদিকে দেখো অনেক ধরনের শাক আছে। এই হচ্ছে পালং শাক, এই হচ্ছে নোটে শাক, এখানে আরো নানা ধরনের শাক আছে। এই আমাদের ছোট্ট বাগান। চলো গিয়ে এবার ধনেপাতা তুলে নিই। তো বন্ধুরা, আমার ধনেপাতা তোলা হয়ে গেছে, চলো গিয়ে এবার রান্নাটা করা যাক।
এবং পেঁয়াজ কাটা কত দূর?
আর একটু বাকি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে নে, তাহলে আমি কড়াইটা বসাবো।
ঠিক আছে, বসো।
এটা ধনে পাতা, এগুলোও কেটে নে।
কাটছি।
আমি ততক্ষণ ডিমটা ফেটে নিই। বন্ধুরা, সব কিছু কাটা হয়ে গেছে, এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ফেটে নেব। তোমরা দেখা পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা ভালো করে ডিমটাকে ফেটে নিচ্ছি। বন্ধুরা, ফাটা হয়ে গেছে, এবার আমরা উনুনটাকে জ্বালিয়ে নেব। বন্ধুরা, কড়াইটা বসিয়ে নিয়েছি, এবার আমরা ওপর থেকে তেল ঢেলে দেবো। দেখা পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হচ্ছে। বন্ধুরা, আমার কড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এগুলোকে লাভিয়ে নেব।
বন্ধুরা, আমি আর বোন খেতে বসে গেছি। এবার ওপর থেকে একটু সস দিয়ে দেখবো। তোমরা দেখো, এবার একটু খেয়ে দেখতো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি যে তুই এত সুন্দর করবি।
এবার আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।